খবরে বারবার বলছিল যে ঘূর্ণিঝড় আসতে চলেছে, আর ঘূর্ণিঝড়টার নাম ছিল ডানা। আর এটা সেই দিনেরই একটা video. আমি সকালবেলা জামা কাপড়টা কেচে ছাদে মেলছিলাম, আর চারিদিকে পুরো মেঘ ঘনিয়ে এসছিল। তাও আমি ভাবলাম আমার তো অনেক জামা কাপড় জমেছে, সকাল সকাল কেচে মেলে দিই, যেটুকু শোকাবে, তারপরে বিকালের দিকে তো ঝড়টা আসবে দেখাচ্ছে খবরে। তো আমি সেই অনুযায়ী তাড়াতাড়ি করে কেচে ছাদে মেলতে গেছিলাম। আর চারিদিক থমথমে হয়েছিল পুরো, আর মেঘ জমছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করছিলাম। আর আমার বৃষ্টির দিন এত ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভালো লাগে বৃষ্টির দিন, মেঘলা দিন, খুব ভালো লাগে। আর যেন মনে হয় কি বসে বসে গান শুনি বা জানলা থেকে এক নজরে বাইরের প্রকৃতিটাকে দেখি, এত ভালো লাগে দেখতে। তো আমার অনেক জামা কাপড় জমে গেছিলো। আমি তারপরে ভাবলাম যে এখনো অবধি তো ঝড়টা আসেনি, খবরে দেখাচ্ছে বিকালের দিকে আসবে, তো সকালবেলাটায় তাড়াতাড়ি করে যাবতীয় জামা কাপড় যা আছে কেচে মেলে গুছিয়ে রাখি, নয়তো এইগুলো কাচার মানে রাখাটাও একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছিলো, এত জামা কাপড় জমেছিল। আর এদিকে এই মশারিটা মেলতে গিয়ে আমি লেজে গোবরে হয়ে যাচ্ছিলাম, কি করে মশারিটাকে মেলবো, আমার থেকে এতই বড় যে আমি হ্যান্ডেলই করতে পারছিলাম না মশারিটাকে। কোনো রকম মেলে নিচে এসেছি তাড়াতাড়ি করে বাসি বিছানাটাকে গোছাতে। আর বাসি বিছানাটা এক হাঁটু হয়ে রয়েছে, দেখে আমার মানে মাথার মধ্যে ঝনঝন করছে যে কোন দিকের কাজ আমি আগে করবো আর কোন দিকের কাজ আমি পরে করব। আর যেহেতু বাইরে মেঘলা হয়ে রয়েছে, কেমন একটা মানে নিজেকেও কেমন একটা মানে গা ছাড়া গা ছাড়া ভাব লাগছে, মনে হচ্ছে যেন বসে থাকি। তাও কাজ তো করতেই হবে, তাই না? তো এদিকে আমি বিছানাপত্র সমস্ত কিছু গোছাতে গোছাতে জাস্ট ভাবছিলাম যে আজকে রান্নায় কি প্রিপারেশন করা যায়। আর বাইরে আমি বারবার জানলা দিয়ে দেখার চেষ্টা করছি যে মানে বৃষ্টি নেমে না যায়, যেহেতু ছাদে অতগুলো জামা কাপড় মেলে এসেছি মেশিনে কাচা বলে জল তো মেশিনেই হাফ মানে নিগড়িয়েই যায়, তো সেই জন্য যে বৃষ্টিতে যদি ভিজে চুপো চুপো হয়ে যায় আমার ডবল খাটনি হয়ে যাবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এদিকের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছিলাম যে এগুলো করে রান্নাটা করে কোনো রকম জামা কাপড়গুলো একটু শুকিয়ে আসলে আমি ও ছাদ থেকে নিয়ে আসবো। কিন্তু ওই যে আমরা ভাবি এক আর হয়ে যায় আর এক, একখানা বালিশের কভার পরাতে পরাতেই দেখছি বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। তো আমি কোনো রকম বালিশের কভারটাকে পরিয়েই এক দৌড় দিয়ে ছাদে গেছি, গিয়ে দেখছি পুরো বৃষ্টি নেমে গেছে। তারপরে তাড়াতাড়ি করে কি করব, কোন জামা কাপড় আগে তুলবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত জামা কাপড় তুলে তারপরে কোনো রকম নিচে তো নিয়ে এসেছি। আর এক ঝামেলা হচ্ছে এবার এই ভেজা জামা কাপড়গুলো আমি মেলবো কোথায়, ঘরে তো এক ফোঁটা জায়গা নেই। আর তার উপরে বাইরে যেহেতু মেঘলা মেঘলা, ঘরের মধ্যে যদি জামা কাপড়গুলো বোঝাই করে মেলে রাখি আরও সমস্যা, চারিদিক যেন ভেজা ভেজা লাগছে। তো কোনো রকমভাবে এগুলোকে সিঁড়ির ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে এক করে মেলার চেষ্টা করলাম। আর মানে যেগুলো পাচ্ছিলাম না, জায়গায় হয়ে উঠছিল না, একটার ঘাড়ের উপর একটা মেলে রেখে দিয়েছি যে কোনো রকম এখানটাতে মানে মেলা থাক, ঘরে নিয়ে লাভ নেই, বরঞ্চ ঘরে ভেজা ভেজা একটা গন্ধ হয়ে যাবে, আরও ডিস্টার্ব। তো সেই জন্যই আমি কি করব বুঝেই পাচ্ছিলাম না। তো কোনো রকমভাবে এই জামা কাপড়গুলোর সদ্গতি করেছি এই বারান্দাটায় মেলে। আর চারিদিকে এত বৃষ্টি নেমে এসছে আর এত হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, যে ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে আর খুব ভালোও লাগছে, এত ঝোড়ো হাওয়া দিচ্ছিল চারিদিকে। আর এবার তো এদিকের বৃষ্টি দেখলে আর হবে না, ঘড়ির কাঁটা বলছে অনেক বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাঘরে চলো। তো সেই জন্য এখন রান্নাঘরে চলে এসেছি। আর ফ্রিজের মধ্যে কতগুলো কাতলা মাছ পেয়েছি, আমি সেরকম কাতলা মাছ দিয়ে কিছু করে উঠতে পারি না, তো সেই জন্য ভাবলাম সিম্পলের মধ্যে একটু দই কাতলা করি আর এদিকে বেগুনটা ভেজে ফেলি, তাহলেই আজকের মতন হয়ে যাবে কোনো রকম। তো আমি এখন সেগুলোরই জোগাড় জয়ন্তী করতে বসে পড়েছি। আর এদিকে তো মোটামুটি হয়েই এসছে। তো চলো তোমাদের সাথে একটু বাইরের প্রকৃতিটাকে আমি দেখাবো, তোমরা দেখলে না অবাক হয়ে যাবে। অবশ্য তোমরা যাদের মানে যাদের যাদের আহ জায়গাগুলোতে ডানার প্রভাব দেখা দিয়েছে তারা জেনেই গেছো। আর এই video টা আমার ওই দিনকেই মানে ক্যাপচার করা ছিল, কিন্তু আমি ভুলেও গেছিলাম, এত video জমেছে যে এই video টা রয়েছে। আজকে আমি বসে বসে video মানে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখছি ওই দিনের এই ফুটেজটা, তো ভাবলাম তোমাদের সাথে সেটাকেই আজকে শেয়ার করা যাক, তো সেই জন্যই আজকে শেয়ার করলাম। বাকি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা like, কমেন্ট আর subscribe করে দিও। আর এই বৃষ্টি দেখতে দেখতে video টা আজকে এখানেই শেষ করছি। টাটা।